কেন্দ্র সরকার মাদ্রাসা লুটে নিচ্ছে, লড়াই করতে হবে, 100% লড়াই করতে হবে, করতে হবে না হবে না? এ কথা বলেন। প্রত্যেকটা ইমানদারকে বলছি, মাদ্রাসাকে বাঁচাবার জন্য নিজের জানটাকে দিয়ে হলেও লড়াই করতে হবে। এ থেকে পিছপা যে হবে সে ইমানদার থাকতে পারে না, সে বেঈমান হয়ে মরবে, কোনো সন্দেহ নয়। কিন্তু আমার প্রশ্ন, বিজেপি মাদ্রাসার সম্পদকে লুটতে চাইছে কেন্দ্র সরকার, আন্দোলন করতে হবে ঠিকই কথা, কিন্তু তুমি আন্দোলন করছো কাদের ঘরে নিয়ে, যারা কিনা মাদ্রাসা থেকে শিক্ষা, কোরআনের শিক্ষাকে তুলে দিয়েছে? এই আপনারা জানেন, এই আপনারা জানেন মাদ্রাসা থেকে শিক্ষাকে তুলে দেওয়া হয়েছে? আরে হ্যাঁ কি না বলেন? এ খোঁজ তো রাখবেন না। আজ মাইকে বলে যাচ্ছি, প্রত্যেকটা আলেম ওলামা, পীর সাহেব, পীরজাদা যারা কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে আমরা সবাই সাপোর্ট করব না করব না? জোরে বলুন, জোরে বলুন, করব। কিন্তু তিনি যদি মাদ্রাসা থেকে রাজ্যে কোরআনের পড়াকে বন্ধ করে দিয়েছে, এর বিরুদ্ধে যদি বলে না বলে, স্টেজ থেকে নামে, সঙ্গে সঙ্গে ধরতে হবে। দরকার আছে না নাই? জোরে বলুন, দরকার আছে না নাই? অবশ্যই ও অন্যায় করেছে, ওর বিরুদ্ধে বলেছেন, আমরা সবাই আছি। কিন্তু মাদ্রাসা থেকে শিক্ষা বন্ধ হলো কেন? কোরআনকে তুলে দেওয়া।